পারেন। এই সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকার ভেতরে জানলাগুলোর দাম আসবে। আর যদি বিএসআরএম আট ফ্রেম এক ইঞ্চি থ্রি মিলি আট ফ্রেম এখানে ক্রোজ দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ মোট এক নং কারখানায় মোট তিনটি জানলা, রুমের দরজা এবং দুটি জানলা নিয়ে আমি উপস্থিত হয়েছি। মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে ফিনিশিং দেওয়া হয়েছে এবং খুবই চমৎকারভাবে কাজগুলো আমরা করে ফেলছি। তো যেটাকে রংটা আমরা করেছি একবারে প্রিন্টের রং করে দেওয়া আছে, তিনটের দরজা এবং দুটো জানলা অবশ্য প্রিন্টের রং করে দেওয়া আছে। তো এই দরজাগুলো অবশ্য তিন ফিট দুই ইঞ্চি এবং সাড়ে ছয় ফিট উচ্চতা আছে। সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলছি, চমৎকার একটা হ্যাজবল দেওয়া আছে। এবং পেছন সাইডে অবশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পেছন সাইডে অবশ্য আমরা এখানে স্প্রে রং করে দিয়েছি, যাতে করে অবশ্য পেছন সাইডে অবশ্য কোনোভাবে প্রবলেম বা কোনোভাবে খারাপ দেখা না যায়। যাদের বাজেট একটু কম তারা অবশ্যই এরকম দরজাগুলো নিতে পারেন। মাত্র সাড়ে পাঁচ হাজার বা ছয় হাজার টাকার ভেতরে এই দরজাগুলো পাবেন। তো মূলত আমরা এখানে কন্টিনিউ অবশ্য সিঙ্গেল দরজা এবং ডাবল শিটের দরজা, বক্স দরজা এবং উইন্ডো গ্রিল, থাই গ্রিল ইত্যাদি কাজগুলো কন্টিনিউ অবশ্য আমাদের এখানে চলতে থাকে বা করে থাকি। তো যদি আপনাদের এরকম সিঙ্গেল দরজা বা কম বাজেটের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো মূলত সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকার ভেতরে এই দরজাগুলো আমি বিক্রি করে থাকি। এ বিষয়ে অবশ্য নতুন করে কিছু বলার অবকাশ থাকে না। তো তিন ফিট বাই সাড়ে তিন ফিট দুইটি জানলা আমরা তৈরি করে ফেলছি, খুবই চমৎকার করে ফেলছি মাশাআল্লাহ। কালারও আমরা স্প্রে কালার করে দিয়েছি। তো পেছন পাশে অবশ্য ক্রোজ দিয়েছি এবং স্প্রে কালার করে দিয়েছি এবং সিঙ্গেল রৈতন আমরা দিয়েছি, টেন মিলি স্কোয়ার বারে সিঙ্গেল রৈতন দেওয়া আছে। যাদের বাজেট একটু কম তারা অবশ্য নিতে পারেন। এই সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকার ভেতরে জানলাগুলোর দাম আসবে। আর যদি বিএসআরএম কোম্পানির মাল দিয়ে তৈরি করতে চান তাহলে অবশ্য দামটা একটু বেশি আসবে হবে, অর্থাৎ ছয় হাজার পাঁচশো টাকার ভেতরে পাবেন। টেন মিলি স্কোয়ার বার থ্রি মিলি অ্যাঙ্গেলের আট ফ্রেম, এক ইঞ্চি থ্রি মিলি অ্যাঙ্গেলের আট ফ্রেম এখানে ক্রোজ দিয়েছি। খুবই চমৎকারভাবে দেখা যাবে পেছন সাইডটা। তো এই সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার ভেতরে আপনারা আমরা আমাদের কাছে সুন্দর সুন্দর জানলাগুলো নিতে পারবেন। তো যদি আপনাদের কোনো প্রোডাক্ট প্রয়োজন থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি বেশি লম্বা করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মা বাবার প্রতি খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।